মৃতসঞ্জীবনী ওষুধের প্রভাবে বানর সেনারা প্রাণ ফিরে পেলেও কেন রাক্ষস সেনারা প্রাণ ফিরে পাননি? এক মিনিটের মহাকাব্যের গল্পের নব্বইতম পর্বে আপনাদের স্বাগত। হনুমান যখন ঔষধির পাহাড় নিয়ে ফিরে এলেন, তখন ওই চার প্রকার ওষুধ অর্থাৎ মৃতসঞ্জীবনী, সাবর্ণকরণী, সন্ধানী এবং বিশল্যকরণী, এই ওষুধগুলির গন্ধের প্রভাবে মৃত বানর সেনা এবং ভল্লুক সেনারা প্রাণ ফিরে পেলেন। কিন্তু আহত রাক্ষস সেনারা কেন প্রাণ ফিরে পেলেন না? আসলে যেদিন থেকে বানর এবং রাক্ষস সেনাদের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল এবং যে সমস্ত রাক্ষস সেনারা বানর সেনাদের হাতে পরাজিত এবং নিহত হয়েছিলেন, রাবণের আদেশে মৃতদেহ সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল যাতে কেউ ক্ষয়ক্ষতির পরিমাপ না করতে পারে। ক্রমশ হারতে থাকা রাক্ষস সেনাদের মনোবল যাতে না ভেঙে যায় এবং তাদের মনোবল বাড়ানোর জন্য রাবণ এই পন্থা অবলম্বন করেছিলেন। তাই ওষুধের গুণে সমস্ত বানর এবং ভালুক সেনারা বেঁচে উঠলেও রাক্ষস সেনারা কিন্তু বেঁচে ওঠেননি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।